আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের সামনে FZS version 3। অনেকেই রিকোয়ারমেন্ট করে যে আমাদের ব্রেক প্যাড আমরা লং টাইম পাই না। হ্যাঁ, লং টাইম পাবেন না, সেটা হচ্ছে এই আপনার দেখেন আমি যে রাবার দেখাচ্ছি, ক্যালিপারের রাবার, এই রাবারগুলো কিন্তু নিয়মিত চেঞ্জ করে নেবেন। রাবারগুলো ফুলে গেলে আপনাদের ব্রেক প্যাডটা ভালোভাবে পাঞ্চ হয় না, যার কারণে ব্রেক প্যাডটা খুব দ্রুত চলে যায়। অবশ্যই ব্রেক প্যাডগুলা যে লং টাইম নিতে চান, ব্রেক ক্যালিপারের মেনটেনেন্স ভালোভাবে করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এবিএসের যে সমস্যা, অনেকেই বলে যে এবিএস অটো কাজ করে। হ্যাঁ, এবিএস অটো কাজ করবে, সেটা হচ্ছে যদি আপনারা দক্ষ টেকনিশিয়ান যারা ব্রেক প্যাড না ইউজ করেন, তাহলে অবশ্যই দ্রুত আপনার এবিএসের চ্যানেল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দ্বারা ব্রেক প্যাড ইউজ করবেন, অরিজিনাল 100% অথেন্টিক মানের ব্রেক প্যাড বাইকে লাগাইতে হবে। তা আজকে আপনাদের সামনে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।